বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকাচ্ছে, বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকাচ্ছে, বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকাচ্ছে চেষ্টা পলাশ চমৎকার ডট করেছেন সেখান থেকে পলাশ, সেখান থেকে পলাশ বাম প্রান্ত বরাবর পলাশ বরাবর পলাশ সোনারপুর থেকে উঠে আসা এই রামোস, গুড টাচ পলাশ, গতিতে ফুটবল খেলেন পলাশ। পলাশ নিজের দখলে রেখেছেন, ব্যাক টু গোলরক্ষক পলাশ, পলাশ রামোস আক্রমণে ফুলিয়া জয়নকালী দল, সুযোগ আছে। ও
বের করলে কিন্তু প্রবলেম আছে, কাদের করলে কিন্তু প্রবলেম আছে। কাদের
ও রাজেশ, রাজেশ সেখান থেকে ফিরতি বল পেয়ে গেছে, ঝোড়ো ঝোড়ো থেকে পলাশ, সুযোগ কাদের, গোল হতে পারে, গোল! ফারুক দূরপাল্লা শট, সরাসরি গোলরক্ষক মারুফ ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে ওখানে মারিও, মারিও
বাজেভাবে ট্যাকেল কিন্তু রামোস হালদারকে
লাইনটাকে ক্লিয়ার রাখুন, লাইনটাকে ক্লিয়ার। রেফারি বুকড করলেন পলাশকে।
Yellow card
Rajesh, Rajesh shot, well clearance Ramos, side লাইনের বাইরে থেকে Mumba, powerful shot, powerful shot, বলটা দেখবো, বাড়িয়ে দিয়েছেন বল পলাশকে, পলাশকে, পলাশ দারুণ রিসেভ, চিপ করেছেন, দারুণ রিসেভ, চিপ করেছেন বল, ও অল্পের জন্য ক্রস পিসের উপর দিয়ে বল মারুফের সেভেন বাড়িয়ে দিয়েছে বল পলাশ, ওয়ান ইস ওয়ান ইস ওয়ান, সুযোগ, সুযোগ পলাশ, সুযোগ, গোল হতে পারে বা গোল!
মারুকে। আবার পলাশ দা,
মুম্বা, মুম্বা ফাউল হবে, পাটা চালিয়ে ফেলেছিল ওখানে রামোস।
ও বাজেভাবে ফাউল ট্যাকেল রামোস, একটা ইয়েলো কার্ড অলরেডি কিন্তু খেয়ে রয়েছে এখানে।
কিন্তু মেরে দিল কিন্তু বুম্বাদা, বুম্বাদা কিন্তু ওর গালে চড় মেরে দিল।
হুম,
পাস মারিও,
ও ও ভালো কি দিয়ে ও সরাসরি
আপারকাট করেছেন, শট, শট কাদের গতি বাড়িয়ে, গতি বাড়িয়ে ফাউল,
বাজেভাবে ট্যাকেল
পেছন থেকে ট্যাকেলটি করে ফেলে, পেছন থেকে ট্যাকেলটি করে ফেলেছিলেন হায়দার, ডেঞ্জার। দুই শূন্য আপাতত রেজাল্ট, দুটি গোলই করেছে কাদের। আমাদের পরবর্তী খেলা ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, এতটুকু লেট করবে না। দুটো দলকে বারবার রিকোয়েস্ট করছি, তাহেরপুর অগ্নিশিখা ক্লাব এবং শ্রীরামপুর।
কিন্তু দু মিনিট।
হায়দার, হায়দার
ও আবারও সেই মারু,
চমৎকার ফিক্স করলেন গোলরক্ষক মারুফ, আউটস্ট্যান্ডিং।
আবারও সেভ,
মাঠের বাইরে যে বলটা গেছে বলটা আনার ব্যবস্থা করবেন, ডিফ্লেকশন ও বল জালে জড়ালো।
অসাধারণ।
আশা করছি খেলাটা একটা ভালো রূপে হতে চলেছে, বুঝলো?
ও
দুটো টিমই কিন্তু কম বেশি অনেকটা ভালো পারফরমেন্স করে এবং অনেকটা ভালো পাল্টা কথা বলতে পারো।
মারুফ
দেখো
ভাসানো বল, কিন্তু ওখানে দারুণ ভাবে নিয়েছিলেন বলটা, বাহ্য রাখতে পারেননি, বল পেয়ে গেছে কাদের, বাপাটা কথা বলে কাদের।
বাপাই কাদের,
এবারে কাদের লং ব্যাক পাস
পলাশ দা
মারুফ, সেখান থেকে পলাশ বাম প্রান্ত বরাবর, পলাশ সোনারপুর থেকে উঠে আসা এই ফুটবলার, দূরপাল্লার শর্ট ক্লিয়ারেন্স ওখানে মারিওর, বল সাইড ব্যাক টু গোলরক্ষক মারুফ, ঝোড়ো
ঝোড়ো,
ব্যাক টু মারুফ, আক্রমণে বাম প্রান্তে ঝোড়ো,
হ্যাঁ ঠিক আছে, প্রবলেম হচ্ছে না, খেলাটা দেখো আপাতত একটা ভালো ম্যাচ হচ্ছে মেয়েটা।
ঝোড়ো ব্যাক টু মারুফ, আক্রমণে জয় মা কালী ফুলিয়া, এগেইন বাম বাম প্রান্তে মারুফ, বাড়ানো বল মিসপাস, বাচ্চু রিসিভটা ঠিক হয়নি হায়দারের।
হালদার,
মারুফ
সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ।
গুড বল ঝোড়ো,
আশা করছি খেলাটা একটা ভালো হবে। আপাতত এখনো পর্যন্ত
এগেইন মারুফ পরিকল্পনা নিচ্ছে জয় মা কালী ফুলিয়া দল, দূরপাল্লার শট
শট মারিও আউটস্ট্যান্ডিং ঝোড়ো।
ঝোড়ো,
এই ক্ষেত্রে তোমার অ্যান্টেনাটা একটু সরানো,
রামোস
অ্যান্টেনা
ব্যাক টু ঝোড়ো, ব্যাক টু গোলরক্ষক মারুফ, ভাসানো বল, গুড বল, পলাশ জায়গা পরিবর্তন করে নিয়েছেন কিন্তু ক্লিয়ার করেছে ওখানে Ramos, Kader Ramos back to গোলরক্ষক মারুফ, ডান প্রান্ত থেকে বাম প্রান্তে ঝোড়ো, good ball, good ball Ramos, চমৎকার রিসিভ রামোস, পাওয়ারে ফিনিশ কাদের, ব্যাক টু গোলরক্ষক, লং ব্যাক পাস মারুফ, মারুফ থেকে পলাশ, বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা, পলাশ চমৎকার ডট করেছেন সেখান থেকে রামোস ও পলাশ,
হ্যাঁ ওইদিকে মারিও কাজে সুযোগ ছিল কিন্তু পলাশ
সুযোগ ছিল কিন্তু ওখানে গোল
বলটা বলটা
সুযোগটা কিন্তু ব্যবহার করতে পারলো না।
বাহ্য জলটা
আজ থেকে প্রায় আড়াই বছর আগে মোটামুটি চিনতাম না বুঝলি।
পলাশ, র্যামোস আক্রমণে ফুলিয়া জয়মাকালী দল, সুযোগ আছে। ও র্যামোস, এই প্রথমবার একটা সুন্দর অ্যাটাকিং এ কিন্তু রাখতে পারলেন না। বল পেয়ে গেছে পলাশ, আক্রমণে জয়মাকালী ফুলিয়া, কাদের
আবারও এখানে পলাশ, পলাশ থেকে কাদের,
আপনারা। র্যামোস গুড টাচ, পলাশ গতিতে ফুটবল খেলেন পলাশ। পলাশ নিজের দখলে রেখেছেন, ব্যাক টু গোলরক্ষক মারুফ, এরিয়াল বল উদ্দেশ্য র্যামোস একটু অ্যাওয়ে হয়ে গেল, সরাসরি গোলরক্ষক ফারুক।
ওয়াও ওয়াও, কাদের বের করলে কিন্তু প্রবলেম আছে। কাদের
ও what a shot, what a save!
Faruk দা অসাধারণ সেভ,
আমি আগেই বলেছিলাম এই কাদেরের বাপাটা দারুণ ক্লিয়ারেন্স ওখানে মারিও, জোরো র্যামোস, জোরো ব্যাক টু মারুফ, গোলরক্ষক।
শূন্য শূন্য,
আক্রমণে জয়মাকালী ফুলিয়া,
রেজাল্ট শূন্য শূন্য দাদা।
মারুফ
মারু
পাওয়ারফুল শট,
ওয়াও, রাজেশ
রাজেশ সেখান থেকে ফিরতি বল পেয়ে গেছে ঝোড়ো, ঝোড়ো থেকে পলাশ, সুযোগ কাদের, গোল হতে পারে, গোল! ফারুক দূরপাল্লা শট, সরাসরি গোলরক্ষক মারুফ ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে ওখানে গোলে। ফারুক ফরওয়ার্ড থ্রু পাস, বাধ্য ক্লিয়ারেন্স ওখানে ঝোড়ো, দারুণ ক্লিয়ারেন্স, বল সাইড লাইনের বাইরে কিকিং মারিও।
বাজেভাবে ট্যাকেল কিন্তু রামোস হালদারকে,
লাইনটাকে ক্লিয়ার রাখুন, লাইনটাকে ক্লিয়ার।
এই ইচ্ছা করে মারলো এটা, কোনো কোনো দরকার আছে এটা মারার?
রেফারি বুকড করলেন পলাশকে।
ইয়েলো কার্ড কিন্তু Ramos.
দেখি কি হয় ভাই, কি বলে
Mario, Faruk, just few seconds left, good ball, Rajesh, shot, well clearance Ramos, side লাইনের বাইরে কিকিং রাজেশ, বাচ্চু রাজেশ সুইচ ওভার করলেন কিন্তু বল সাইড লাইনের বাইরে।
প্রথমার্ধের খেলা ছিল গোল শূন্য অবস্থা।
ততক্ষণে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল, আর সাথে সাথে আবারও বৃষ্টি জানান দিচ্ছে অনেক।
বলতে বলতে কিন্তু শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, মুষলধারা বৃষ্টির মধ্যে খেলা শুরু হয়ে গেল।
এক শূন্য আপাতত রেজাল্ট, লাল জার্সিতে ফুলিয়া জয়মাকালী দল আপাতত এগিয়ে।
বলে দিলাম
বাম প্রান্ত বরাবর ব্যাক টু ফারুক,
এবার স্লিপ করবে, স্লিপ করবে, ভীষণ স্লিপ করবে
মারিও, ভাসানো বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে ঝোড়ো, ঝোড়ো থেকে পলাশ, পলাশ থেকে কাদের, দ্বিতীয় গোলের খোঁজে বাপায় শট অল্পের জন্য বল গোল।
পলাশ। ও ভালো, ও অসাধারণ শট ছিল কিন্তু। ও চাউ
যেটা আজকে সারাদিনে সেরকম ভাবে হয়নি।
মুসলধারা বৃষ্টির মধ্যে ওখানে হালদার,
হায়দার ব্যাক টু গোলরক্ষক ফারুক, ফারুক থেকে বোম্বা,
বোম্বা, পলাশ দা।
বোম্বা পাওয়ারফুল শট, বলটা দেখবো
আরে ভীষণ স্কিপ করবে তো বল।
বাজে,
এবং এই জায়গা থেকে বলা যেতে পারে ঘাটটা কিন্তু অনেকটা স্লিপ।
ব্যাক টু ফারুক,
এখানে ফারুক দা,
বোম্বা বাম প্রান্ত বরাবর, গুড বল হায়দার,
বোম্বা, হালদারকে,
ঠিক আছে,
হ্যাঁ ওকে ওটা
ব্যাক টু গোলরক্ষক ফারুক,
এখানে ফারুক আঙ্কেল,
ফরওয়ার্ড পাস বাজ্জো,
ব্যাজো, আবারও ব্যাক পাস,
ব্যাক টু গোলরক্ষক ফারুক আক্রমণে যাচ্ছে বোম্বা, সরাসরি গোলরক্ষক মারুফ বাড়িয়ে দিয়েছেন বল পলাশকে, পলাশ দারুণ রিসিভ, চিপ করেছেন বল, ও অল্পের জন্য ক্রস পিসের উপর দিয়ে বল লাইন অতিক্রম করলো, কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল Palash.
সরাসরি গোলকিপার মারুকে। ভালো বুদ্ধিমত্তার সঙ্গে শটটা করেছিল কিন্তু পলাশ,
Bumba back to Faruk, নাসানো বল, উদ্দেশ্য হায়দার হেড করে ক্লিয়ার করে সুযোগ ছিল, সরাসরি গোলরক্ষক মারুফের সেভেন বাড়িয়ে দিয়েছে বল Palash, ওয়ান is one সুযোগ, পলাশ সুযোগ, গোল হতে পারে, দেখো
ভালো রিসিভ করেছিল কিন্তু এখানে পলাশ দা। ও ও ইয়েস, পলাশের অ্যাসিস্টে কাদের জামাকালে দুই গোলে কিন্তু এগিয়ে, দুই শূন্য গোলে এগিয়ে গেল।
যে গতিতে পরাস্ত করে পলাশ বলটা নিয়ে উঠেছিল, ফলের কাছে বলটা জালে জড়িয়ে দিল, রেজাল্ট হয়ে গেল দুই।
সুইং শট ছিল এখানে বাপায়ে।
অগ্নিসাথী ক্লাব, অগ্নিশিখা ক্লাব তাহেরকে কাদের
আবারও কাদের, ও এখানে র্যামোস, র্যামোস থেকে পলাশ, পলাশ থেকে ঝোড়ো।
রামোস, পলাশ ব্যাক টু ঝোড়ো, ব্যাক টু গোলরক্ষক মারুফ,
মারু
এরিয়াল বল একটু অ্যাওয়ে, ভাইটাল বেশ কিছু জিনিস রয়েছে। বোম্বা ফাউল হবে, কাটা চালিয়ে ফেলেছিল ওখানে রামোস,
ও বাজেভাবে ফাউল ট্যাকেল র্যামোস, একটা ইয়েলো কার্ড অলরেডি কিন্তু খেয়ে রয়েছে এখানে।
কিন্তু মেরে দিল কিন্তু বুম্বাদা, বুম্বাদা কিন্তু ওর গালে চড় মেরে দিল।
হুম
ফাউল।
এইসব ঠিক আছে, ডাইরেক্ট মেরে দাও, ঠিক আছে।
জয়মাকালী ফুলিয়া দল আপাতত এগিয়ে রয়েছে কাদের দেওয়া গোলে, দু দুটি গোলই করেছে কাদের। শট
শট, ও আবার সে র্যামোস,
অল্পের জন্য কর্নার,
আচ্ছা, নেশা মুক্তি কেন্দ্র বালি,
নেশামুক্তি কেন্দ্র বালি দল।
বাজ্য
বাজ্য ভার্সেস পলাশ, সেখান থেকে মা Faruk.
back to Faruk, forward to pass Mario, বাপাই কাট করেছেন শট, সরাসরি গোলরক্ষক মারুফের সেভ হ্যান্ডসে বাড়িয়ে দিয়েছেন পলাশকে।
ও ভালো কি যে, ও সরাসরি মারু গোলকিপারের হাতে। এখান থেকে পলাশ, আবারও
পলাশ পলাশ বল দখলের লড়াই, ব্যাকপাস উদ্দেশ্য র্যামোস, এগেইন কাদের, কাদের গতি বাড়িয়ে ফাউল,
র্যামোস থেকে কাদের, না বাজে ভাবে ট্যাকল।
পেছন থেকে ট্যাকেলটি করে ফেলেছিলেন হায়দার, ডেঞ্জার। দুই শূন্য আপাতত রেজাল্ট, দুটি গোলই করেছে কাদের। আমাদের পরবর্তী খেলা ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, এতটুকু লেট করবে না। দুটো দলকে বারবার রিকোয়েস্ট করছি, তাহেরপুর অগ্নিশিখা ক্লাব এবং শ্রীরামপুর বনাম তাহেরপুর অগ্নিশিখা ক্লাব। মারুফ এলোমেলো শট, বাড়তি ঝুঁকি নিচ্ছেন মারিও। মারিও চিপ করেছেন বল, হায়দার ভেতরের দিকে ঢোকার সেই চেষ্টা, বাপায়ের শট, দারুণ সেভ গোলরক্ষক মারুফের।
ও আবারও সেই মারু, এক্সিলেন্ট সেভ এখানে।
টু মিনিটস অতিরিক্ত সময়ের খেলা চলছে।
বলতে বলতে কিন্তু দু মিনিট। আরে
হায়দার, ফারুক দূরপাল্লার শট, বল গোল্লা গোল গোল বাড়ানো বল জোরো, কিন্তু ওখানে ক্লিয়ার করে দিয়েছে হায়দার।
ও আবার কিন্তু চেষ্টা করেছে,
সেখান থেকে বল পেয়ে গেছে বাহ্য, বাহ্য বুম্বা, বাপায়ের শট কোথায় মারলেন বুম্বা।
কোথায় মারলেন বোম্বা।
রূপায়ণ ক্যাটারার এবং তাহেরপুর, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাহেরপুরে ড্রিমল্যান্ড বিরিয়ানিকে, আমাদের স্পন্সর হিসাবে তাহেরপুরে Dreamland biryani.
আবারও পলাশ দা,
Mario back to Faruk, সময় কিন্তু কমে আসছে, রেফারিরা ঘড়ি দেখছেন। ফারুক দূরপাল্লা শট, চমৎকার ফিক্স করলেন গোলরক্ষক মারুফ, আউটস্ট্যান্ডিং গোলকিপিং করলেন মারুফ।
ও আবারও সেই মারু, আবারও সেভ,
বলটা বলটা দিয়ে ব্যাক টু ফারুক, বাসানো বল, মাঠের বাইরে যে বলটা গেছে বলটা আনার ব্যবস্থা করবেন, রিফ্লেকশন ও বল জালে জড়ালো।
গোল।
টু টু ওয়ান, বাচ্চর পা থেকে
অসাধারণ গোল, বাহ্যর শটে কিন্তু গোল হলো। দুই একে কিন্তু সমতা ফিরল খানিকটা।
এর সাথে রেফারিদের বাঁশি, তো গেম ওভার।
জিতে গেল কিন্তু পলাশ দ্বারা জয়লাভ করলো দুই এক গোলে জয় মা কালী ফুলিয়া।
জয় মা কালী ফুলিয়া দল চলে গেল কোয়ার্টার ফাইনালে।